এই ভিডিওতে আমরা ডাব্লিউবিপি লেডি কনস্টেবল প্রিলিম দু হাজার তেইশ সালে আসা জেনারেল ইন্টেলিজেন্স সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান করব। এখানে প্রশ্নটি হলো, কোনো ভাষায় এই যে পুলিশ শব্দ আছে, একে লেখা হচ্ছে G A K J Q N, তাহলে অ্যারেস্ট শব্দটিকে কিভাবে লেখা হবে তা জানতে চাওয়া হয়েছে। তো আমরা প্রথমে লিখছি police, P O L I C E, এটাকে লেখা হচ্ছে এইভাবে যে G A K J Q N. একটু খেয়াল করলে আমরা দেখব যদি আমি এই পি থেকে দুটো মাইনাস করি তাহলে এন পাবো। তাহলে যে শব্দটা আমাকে দেওয়া হয়েছে অর্থাৎ অ্যারেস্ট, এটার ক্ষেত্রেও আমাকে এ কে দুটো ঘর আগে নিয়ে যেতে হবে। এখন এ কে যদি আমি দুটো ঘর আগে নিই তাহলে আমার লাস্টে আসবে ওয়াই। তাহলে আমার এমন একটা অপশান কারেক্ট হবে যার লাস্টে ওয়াই থাকবে। তাহলে অপশান বি আর সিকে আমি প্রথমেই কেটে দিতে পারি। এবং একটু খেয়াল করলে আমরা দেখব যে ক্ষেত্রে অপশান এ আর এই option A R option D basically same, দুটোই এক। তাহলে আমার এক্ষেত্রে উত্তর হবে অপশান এ অথবা অপশান ডি।